আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলে দিলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কি বললেন দেখেন, কোরবানিকৃত পশুগুলোর রক্ত মাংস গোশত আমার আল্লাহর কাছে পৌঁছায় না, বরং আল্লাহর কাছে পৌঁছায় হইতেছে আমাদের তাকওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের তাকওয়া, মনের চিন্তা ভাবনাটাই আমার আল্লাহর কাছে পৌঁছে যায়। আপনার মনের চিন্তা ভাবনাটা কি? আপনি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন, না মাংস খাওয়ার উদ্দেশ্যে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন? এই চিন্তা ভাবনাটা আমার আল্লাহর কাছে।